Hoje em dia é difícil encontrar uma menina que não trabalha no job, toda viciada em sentar, pedindo pix pros caras que é bigode.
তো হ্যালো বন্ধুরা, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার বন্ধু আমার যেমন শ্বশুর বাড়ি ধরে আমরা লয়ে আইছে, বন্ধু তো নিজে আইসে, আইতে সাথে আমার সাথে লয়ে আইছে।
তোরা লই আমু না, তুই আমার বন্ধু, তোরা লই আমু না, কার লই আমু?
ওই আমার এক কয় যে আমি যেমন তুই যাবি না গেলে, তুই না গেলে আমি ঘুরতে পারবো না, আমার যেমন ধরে আমরা লয়ে আইলো। তো আসুন দেখা যাক বন্ধু শ্বশুর বাড়ি কি কি আছে না আছে, সব ঘুরে আছে দেখবো, আপনাদেরও দেখাম। আসুন দেখা যাক কি কি আছে না আছে।
আয় তুই সবই দেখ, সবই দেখ, দেখার মতো অনেক জায়গা। হ্যাঁ কিলো রোডটা যখন থাকে না টাটকা রোড, প্রত্যেকটা গাছের লাগে হাড়ি বানিয়ে থাকে। যে একদম বেশি বড় বড় ওই দিকে পারবি।
এটা কিরম? এটা এটা
হুম, এটা এটা খাবি, বেশি আছে না
এই দেখ খালি খেজুর গাছ হয়েছে, আই ভরা ভরা খেজুর, এক একটা গাছে কত বড় খেজুর করে
খেজুর গাছে এসব কেমনে কাটে, রস মস খাইছে, রস পড়তে দেখ গাছে গাছ করে দিচ্ছে না, এটা না, এদিকে না, সব দিকে দেখ দোষ কেমনে রস খাইছে।
যেহেতু না। এটা আছে না খেজুর? কি রে খেজুর পাচ্ছে কারা? খেজুর তো আসলো,
ভিড় অনেক সুন্দর না? এটা তুই খেজুরটা চুরি করছ, এটা তো তোর মামলাটা জান লাগবে, বুঝছিস নাই? রিফাই তো হোকার পোলাই কইরে হোকার পোলাটা খাইছি, হোকার পোলাই খাওয়ান লাগবো না, বুঝো নাই? খাইবা তুই যে স্টেশনে যে বট বাজা, কিছু খাইতে পারবা না।
খেজুর কত মনে জানে রে, মাথার উপরে খেজুর খাবি রে? তো খাওয়ান লাগতো না রে, খাবি বাজার থেকে কিনা খাবি, গাছের খেজুর খাই যাচ্ছি না, ওই কপালটা হয় নাকি? দেখ কপাল দেখ, গাছের তো সিধা সিধা হাত দিয়ে খাই, আর তোরা বাজার থেকে কিনা খাবি, ওই কপাল তো হয় নাই।
বুঝছো? এই সাইডে রাস্তা, এই সাইডে রাস্তা, মানে ভিউটা অনেক সুন্দর লাগে না তো?
দোষ গ্রামটা কিন্তু একের, তোর শ্বশুর বাড়ির গ্রামটা একের দোষ, সেই
আমি জানি না, আমি পুরোপুরি ঘুরি নাই, হালকা পাতলা ঘুরছি। দেখছো বিশাল বড় ধান খেতের মাঝখানে আমরা, এই সাইডেও রাস্তা, এই সাইডেও রাস্তা, মাঝখানে আবার খেজুর গাছ আছে কত,
খেজুর গাছের রাস্তা কিন্তু দোষ সে হয়েছে দোষ, মানে এত খেজুর পারলাম কি একটু সহ্য করলো না মারে বাপ।
দুই সাইডে খেজুর গাছ, পুরো রাস্তায় করে না তো এটি খাইলে কেউ কিছু না।
আর আঙ্গুর ঢাকা সরাইলে আমার একটা খেজুর ধরলে মাথা নষ্ট করে তো।
খেজুরের রসের হাড়ি যদি না বাঁচতে তাও কিছু কয় না কেউ, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এটি।
যাই হোক মজা পাইছি খেজুরটা খায়া। হুম সে দোষ বিয়েটা কিন্তু সেই জানা জানা সামনে আবার একটা খেজুর গাছ দোষ,
না থাক, এই শান্তি থাক, এটা আবার মনে শীতের টাইমে ইয়া রস খামো।
না না তাহলে এটা থাক নাকি, অতিরিক্ত খেজুর হয়েছে গাছের ভিতরে, কি পরিমাণে খেজুর গাছ।
হ্যাঁ থাক। আর তোর সাদ্দাম চাষের মতো অল্প বয়সে অল্প কে আছে ওই খেজুর গাছটা,
আয় হ্যাঁ এনে একটা খেজুর গাছ খেয়াল করি না দোষ, এত খেজুর গাছ রাস্তার পাশে পাশে।
এই গাছের মনে হয় পাতাগুলো ফেটে যায়, গাছটা লম্বা।
পাখির আওয়াজ আছে খালি, ভাল লাগছে, এত পরিমাণ গাছ।
ছাগলটা খাওয়া একদিকে লাগতে হয়।
ও ঠান্ডা একটা আবহাওয়ার ভিতরে।
তো সেটা হচ্ছে গ্রামের দৃশ্য, মাথা নষ্ট।
আয়
আইলের মাঝখান দিয়ে আহ কি সুন্দর পাখির আওয়াজ।
ওই যে ব্রিজটা দেখছো তো?
ওই একটা ব্রিজ ছোটখাটো, যাই হোক চারি সাইডে গেলে গাছ আর গাছ, বুঝছিস, মাথা নষ্ট দেখার মতন। দোষ সূর্যটা মারতে উঠছে, কটা ছবি তুলি আয়। না সূর্যটা মারতে উঠছে, কটা ছবি তুলি।
এদিকে আয়, ছবি তুলি নি।
কি সুন্দর দৃশ্য রে ভাই। ওদের খালি গাছ আর গাছ, রাস্তার লোক দিয়ে এত পরিমাণ গাছ যেটা বলার বাইরে। যাই হোক দোষ সাইড আছি খারাপ না না, ওটা কি কলা বাগান রে দোষ?
হ্যাঁ হ্যাঁ, কলা বাগান দাও রাস্তা যাইতেছে, কত কলা বাগান দেখো।
কলা বাগান। তাহলে কি পরিমাণ কলা যায় এখান থেকে ঢাকায়, বুঝছিস তুই?
তো কারণ যাই
না এই জাল লন যাবো না,
কথা কথা কইতেছে দেখ,
এর আমি ছোট দেখলে মনটা জুড়া যায় রে ভাই।
ওই দেখ জাল পাচ্ছে মাছ, ওইটা মইরা তো ওই যে খুলছে আমার দেখ।
না এই যে হ্যাঁ হ্যাঁ একদম সূর্যটা মাত্র উঠছে, কটা ছবি তুলে আয়
সব আছে।
দেখার মতন হওয়া বেড়া। দেখ এদিকে আয় তুই, ভিউ সুন্দর হইতাছে তো।
Uma menina que não trabalha no job, todas viciadas em sentar, pedindo pix pros cara que é bigode. Hoje em dia é difícil encontrar uma menina que não trabalha no job, todas viciadas em sentar, pedindo pix pros cara que é bigode. Hoje em dia é difícil encontrar uma menina que não trabalha no job.